মুখোশ পরা আমলা নেতা রাক্ষসেরই গোষ্ঠী, মুখোশ পরা আমলা নেতা রাক্ষসেরই গোষ্ঠী, তক্তে বসে রক্ত চুষে স্বৈর ফেসি বৃষ্টি। এক্স চিফ মার্শাল বিমান আব্দুল হান্নানকে প্রশ্ন করি, 12,000 কোটি টাকা সহ অন্য টাকার হিসাব দেন। আপনিও দিতে পারবেন না, আপনার বাপও দিতে পারবেন না, কারণ লুটপাট হয়েছে।
যারা দেশ পরিচালনা করে দেশকে রক্ষা করবে, বহিঃশত্রুর হাত থেকে দেশ রক্ষা করবে, যারা ট্রেনিং করবে, ট্রেনিং ইকুইপমেন্ট যদি এরকম দুর্বল হয় তাহলে দেশটা কিভাবে ওনারা রক্ষা করবেন? আর কিভাবে যে রাজনীতিতে আলু বুড়ান, আমি সবসময় বলি যে বাংলাদেশে রাজনৈতিক যে নেতারা আছে এরা কেউ দেশপ্রেমিক। ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত এবং বিজ্ঞ তিনজন আলোচক, আমার খুবই সম্মানিত, অনেকদিনের পরিচিত। আসসালামু আলাইকুম। আপনারা অনেক তথ্যবহুল আলোচনা করেছেন আজকে, ধন্যবাদ আপনাদের সবাইকে যে বাংলাদেশের মানুষ উপকৃত হবে। আপনাদের আলোচনা বোঝা যাচ্ছে যে বাংলাদেশের সরকারও কিছু দুর্বল, যাদের অভিজ্ঞতা তেমন নাই বলতে চলে। তো আমাদের রাজনীতিবিদরা সবসময় বলে বাংলাদেশ সিঙ্গাপুরে আমেরিকা বানায় ফেলবে বাংলাদেশকে, কিন্তু ওনারা প্রকারান্তরে ক্ষমতা আসলে টাকা পয়সা সব সিঙ্গাপুরে পাচার করে। এদিকে মানুষ মারা যাচ্ছে, ওইদিকে ওনারা আন্দোলন উল্লেখ করছেন। আমার প্রশ্ন হচ্ছে যে এত বছর রাজনীতিবিদরা দেশ পরিচালনা করেছেন, যারা দেশ পরিচালনা করে দেশকে রক্ষা করবে, বহিঃশত্রুর হাত থেকে দেশ রক্ষা করবে, যারা ট্রেনিং করবে, ট্রেনিং ইকুইপমেন্ট যদি এরকম দুর্বল হয় তাহলে দেশটা কিভাবে ওনারা রক্ষা করবেন? আর কিভাবে যে রাজনীতিতে আলু বুড়ান, আমি সবসময় বলি যে বাংলাদেশে রাজনৈতিক যে নেতারা আছে এরা কেউ দেশপ্রেমিক না, এরা সবাই ভণ্ড, এরা মানুষের সাথে প্রতারণা করে। এদিকে মানুষ মারা যাচ্ছে, ওইদিকে সচিবালয়ে আন্দোলন হচ্ছে। মন্দির বাইরে এখানে আমি একটা ভিডিও ক্লিপ দিচ্ছি, মেসেঞ্জারে চেক করে দেখবেন, চট্টগ্রামের একজন আওয়ামিলীগ নেতা উনি 50 জন লোক পাঠিয়েছেন সচিবালয়ে আন্দোলন করার জন্য। তাহলে আওয়ামী লীগের এই কি অভ্যাস? আওয়ামী লীগের দেশের মানুষ মারা যাচ্ছে, ওরা এদিকে আন্দোলন করছে, সচিবালয়ে সরকারের উৎখাত করার জন্য আন্দোলন করছে। তাহলে আওয়ামী লীগের চরিত্র কিরকম? লাশের উপর নৃত্য করে, আগুন থেকে হাসাহাসি করে, এটা কি আওয়ামিলীগ? আর আমাদের রাজনৈতিক দলগুলো কবে শিক্ষাগ্রহণ করবে দেশের এদের উন্নতি করার জন্য? এখন বিমান বাহিনী, এখন ইঞ্জিনিয়ার, ওনারা কিভাবে এরকম লক্ষ লক্ষ বিমানগুলো ব্যবহার করেন? ওরা সরকারকে কেন বলেন না যে আরো ভালো ইকুইপমেন্ট আনার দরকার? রাজনৈতিক দলগুলো কবে শিক্ষিত হবে আর কবে দেশ হবে বলে আপনারা মনে করবেন? আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। জহিরুল বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এনামুল হক মনির ভাইকে অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। সাথে সাথে বিজ্ঞ আলোচক, বাংলাদেশের বিজ্ঞ এবং নিরপেক্ষ আলোচক আমি মনে করি তিনজনকে। স্যার আপনাদেরকে অনেক ধন্যবাদ। স্যার আমার প্রশ্ন হলো স্যার, আমরা রিক্সা দিয়ে কি সুপার কারের ড্রাইভিং শিখতে পারি কিনা? রিক্সা দিয়ে আমরা শিখবো এবং সুপার কার চালাবো, এটা আমরা করতে পারি কিনা স্যার? আরেকটা প্রশ্ন হলো স্যার, আমাদের দেশের এয়ার ডিফেন্স কি অন্য কোনো সূত্র দেশ থেকে আসা একটি খেলনার ড্রোন ভূপাতিত করার সক্ষমতা রাখে কিনা? যদি না রাখে, তাহলে স্বাধীনতার পর থেকে আমাদের সামরিক বাহিনীর উন্নয়ন বা বাজেট প্রণয়ন বা সামরিক বাহিনীর সরঞ্জাম ক্রয় বিক্রয়ের মধ্যে যারা আপনার সংশ্লিষ্ট ছিল তারা এতদিন পর্যন্ত কি করছে? আর এটা তো ইউনূস সরকার যেহেতু একটা বিশেষ সরকার, অন্যান্য সরকারের চাইতে, সব সরকারের চাইতে আলাদা, তো এই ইউনূস সরকার কি নিজের দায়িত্ব নিয়ে এটা একটা প্রতিবেদন তৈরি করার দরকার কিনা, এটা আমার হচ্ছে স্যার প্রশ্ন। আর যদি এনামুল হক মনির ভাই আমাকে একটু সুযোগ দেন, আমি শিক্ষামন্ত্রী সম্পর্কে, আমার এলাকা সম্পর্কে একটা ছোট্ট একটা কথা বলতে চাই, যদি আমাকে সুযোগ দেন।
জি জি বলেন বলেন।
ধন্যবাদ ভাই আপনাকে অনেক। আমার সুনামগঞ্জ জেলা এক আসন, বিশেষ করে ধর্মপাশা, আমার সুনামগঞ্জ জেলা নিয়ে আমি কথা বলতেছি।
জি বলুন।
আমাদের যেহেতু আমাদের শিক্ষামন্ত্রী ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার, উনি আমাদের পার্শ্ববর্তী উপজেলা মধ্যনগর থানা। সুনামগঞ্জ জেলা হলো বাংলাদেশের সবচেয়ে প্রত্যন্ত অঞ্চলের মধ্যে একটি জেলা, যে একই জেলার এক স্থান থেকে আরেক স্থানে যেতে আপনার ন্যূনতম 5 থেকে 6 ঘন্টা আপনাকে সময় নিতে হয়। এর মধ্যে সবচেয়ে মানে ব্যাকওয়ার্ড এরিয়া হচ্ছে ধর্মপাশা, মধ্যনগর, তাহেরপুর, শাল্লা এবং আপনার দিরাই।
আল্লাহ।
এই অঞ্চলগুলাই 5টা উপজেলা হচ্ছে সবচেয়ে প্রত্যন্ত অঞ্চল। কিন্তু অতি দুঃখের বিষয় হচ্ছে ছাত্রদের পুষ্টি বিষয় নিয়ে একটি নতুন একটি প্রজেক্ট সরকার তৈরি করছে, এই বিধান রঞ্জন পোদ্দার সাহেব, যে পুষ্টির ঘাটতি পূরণ করার জন্য, যেন ছাত্ররা ঝরে না পড়ে পুষ্টির অভাবে স্কুলে যাওয়ার জন্য। এর মধ্যে সবচেয়ে যে উন্নত থানাগুলা বিশম্ভপুর, তারপরে ছাতক, জগন্নাথপুর, জামালগঞ্জ, এর মধ্যে শাল্লাকে রাখছে, অবশ্যই এটা বেটার অপশন। কিন্তু জগন্নাথপুর হচ্ছে মানে সিলেটকে দ্বিতীয় লন্ডন বলা হয় জগন্নাথপুর বিশ্বনাথের কারণে, জগন্নাথ।
জহির সংক্ষিপ্ত আলোচনা যেতে হবে।
আমি আমার ইয়াটা শেষ করতে যাচ্ছি, মানে সবচেয়ে নিম্ন মানের এলাকা, নিম্ন আয়ের মানুষ হচ্ছে আমার ধর্মপাশা, মধ্যনগর এবং তাহিরপুরের মানুষগুলা। আর এই অঞ্চলের মানুষ শিক্ষার্থীদেরকে, সাধারণ শিক্ষার্থীদেরকে এইরকম পুষ্টি খাবার থেকে এই সরকারের একজন উপদেষ্টা, উনি জানেন এলাকার অবস্থান, তারপর উনি বঞ্চিত করছেন। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যেন বিষয়টিকে পূর্ণ বিবেচনায় নিয়ে আমার এই অঞ্চলের মানুষের শিশুদের অধিকার যেন ফিরে পায়। ধন্যবাদ এনামুল হক মনির ভাইকে আমাকে এই তথ্যটা দেওয়া, শেয়ার করার সুযোগ দেওয়ার জন্য। আশা করি আপনি এটা একটু প্রচার করে দিবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আবু মুসা, আজকে আবু মুসা বলেন।
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় সঞ্চালক এনামুল হক মনির ভাই সহ এখানে তিনজন বিজ্ঞ আলোচনা আছেন, প্রাজ্ঞ আলোচক আছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে আজকের বিষয়টা আমি একটা প্রশ্ন কাছে তিনজন আলোচনার বিজ্ঞের কাছে প্রশ্ন, তিনজন আলোচক আমার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আজকের বিষয়টা হচ্ছে, আজকে আমরা সারা দেশে শোকাহত, এতগুলো বাচ্চা ছাত্রছাত্রীরা আমাদের মারা গেল, প্রায় আমরা সারা বাংলাদেশ আজকে শোকাহত। সেই বিষয়টা নিয়ে আজকে যে সচিবালয় ঘেরাও, সচিবালয়ের ভিতরে ঢুকে পড়া, সচিবালয়ের ভিতরে আন্দোলন করা, ওইখানে কি আপনারা এই বিষয়টা খেয়াল করেছেন? ওখানে যারা মারা গেছে তাদেরকে নিয়ে কোনো আন্দোলন হয় নাই, ওখানে ওই পরিবারকে আন্দোলন করে নাই। এখানে আজকে আপনার সিস্টেম নিয়ে আলোচনা করছেন, কিন্তু ওই সিস্টেম নিয়ে কোনো আন্দোলন করা হয় নাই। ওইখানে আন্দোলনটা করা হয়েছে মূলত আপনার রাত 3টার সময় বর্তমান সরকার যে এসএসসি পরীক্ষার যে টাইমটা জানাইছে, সেই বিষয়টা নিয়ে আলোচনা আন্দোলন করা হয়েছে। তা আমার প্রশ্ন হচ্ছে, যেহেতু এতগুলো বাচ্চা ওখানে মারা গেছে, সেই বিষয়, সেই সিস্টেম, তাদের সুচিকিৎসার ব্যবস্থা ঠিক আছে, ভবিষ্যতে তার বাংলাদেশে কিভাবে তাদেরকে দেশে চিকিৎসা বাইরে কিভাবে চিকিৎসা নেবো, কিন্তু ওইসব বিষয় নিয়ে কোনো আন্দোলন ওইখানে হয় নাই, ঠিক আছে। এই সরকারকে আমি বলবো, এই সরকার কেন রাত 3টা বাজে যে কোনো একটা পরিস্থিতি সরকারকে ফরহাদ স্যার বলছে দায়ী নাই, হ্যাঁ আমিও বলবো দায়ী নাই, তবে রাত 3টার সময় কেন এই সরকার এত ভালোবাসে যে কোনো একটা সিদ্ধান্ত নিতে? আমি তাদের কাছে জানতে চাই, রাত 3টার পরে আগে কি আল আসমান থেকে তাদের কাছে ওহী নাজিল হয়, পরে এত বড় সিদ্ধান্ত নিতে হয়? ওইখানে কিছু শিক্ষার্থীরা তারা একটা ইস্যু তৈরি করেছে, যে ইস্যুটা আমরা রাত 3টার সময় জানতে পারলাম আমাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে। এটা আসলে একটা বিভ্রান্তিকর বিষয়। তারা তারা এই সিদ্ধান্তটা এর আগে কেন নিতে পারলো না, এর আগে কেন দিতে পারলো না?
জি, ধন্যবাদ আবু মুসা, ধন্যবাদ আবু মুসা। একই কথা ভাই বলতেছেন, একই কথা বলতেছেন। নজরুল ইসলাম বলেন।
আসসালামু আলাইকুম। আমি এই সম্ভাষণটাই সংক্ষিপ্ত করলাম। সব বিষয়ে সবার জ্ঞান নাই, আর জ্ঞানহীন ভাবে ওই বিষয়ে কথাবার্তা বোকামি। At present must needed ATC conversation between ATC with pilot, as a result black box. অনেক বিমান দুর্গম অঞ্চলে পড়ে, সাগরে পড়ে, কিন্তু এই বিমানটি জেলযন্ত্র চক্ষুর সম্মুখে, কাজেই ব্ল্যাক বক্সটি উদ্ধার করতে 9 ঘন্টার দরকার হয় না। ধিক্কার জানাই যে ব্ল্যাক বক্স উদ্ধার করেছি, আপনাদেরকে প্রত্যেক প্রকৃত তথ্য জানাবো। এটা এখনো, কারণ যেহেতু চোখের সামনে বিমানটা পড়ে যায়, জন্য নিন্দা ঘৃণা বিশ্বের যা আছে কর্তৃপক্ষকে আমি জানালাম। আমার তিনজন ভাইয়ের কাছে আমার জিজ্ঞাসা, এক্স চিফ মার্শাল বিমান আব্দুল হান্নানকে প্রশ্ন করি, 12,000 কোটি টাকা সহ অন্য টাকার হিসাব দেন, আপনিও দিতে পারবেন না, আপনার বাপও দিতে পারবেন না, কারণ লুটপাট হয়েছে। আরেকটা প্রশ্ন, যে বিগত 13-14 বছর আকাশ নিয়ন্ত্রণ, that means বিমান চলাচল একটা যে প্রযুক্তি মেশিনের মাধ্যমে হয়, সেটা 13-14 বছর ভারতীয় মেশিনে কন্ট্রোলিং ছিল। অন্তর্বর্তী সরকার আসার পর ওই মেশিনটা চিটাগাঙ্গের গোডাউন গিয়ে বাক্সবন্দি ছিল, যার দরুন ফরেন থেকে অন্য দেশ থেকে যত বিমান আসতো সেই ফিটা ভারত নিয়ে যেত। ধন্যবাদ অন্ততকে অন্তর্বর্তী সরকারকে।
বঙ্গবন্ধু স্যাটেলাইট, এটার ভূমিকা মারাত্মক। আমার আধা মিনিট সময় দিবেন কাইন্ডলি ভাইয়া, রিকোয়েস্ট।
জি।
বঙ্গবন্ধু আধা মিনিট ভাইয়া, আধা অনলি আধা মিনিট। বঙ্গবন্ধু স্যাটেলাইট, একটা স্যাটেলাইটের ভূমিকা সামরিক, সামাজিক, বিমান চলাচল খুবই গুরুত্বপূর্ণ। ভারত চাঁদে পাঠালো 620 কোটি টাকায়। আর এই আব্দুল হান্নান সহ জয়কে জিজ্ঞাসা করছো, I am asking, তুমি সেটার বিল নিলে 2223 কোটি টাকা, অথচ কোথায় চন্দ্রের রকেট আর একটু উপরে হচ্ছে উপগ্রহ, তাও এর হায়াত হচ্ছে 1932 সাল, রক্ষণাবেক্ষণ শেষে 1300 কোটি টাকা আমাদের লস হবে। শেষ দুটি লাইন দিই। মুখোশ পরা আমলা নেতা রাক্ষসেরই গোষ্ঠী, মুখোশ পরা আমলা নেতা রাক্ষসেরই গোষ্ঠী, তক্তে বসে রক্ত চুষে স্বৈর ফেসি বৃষ্টি।